Started. জিহাদ একটি আরবি শব্দ যার অর্থ সংগ্রাম বা প্রচেষ্টা। ইসলামী পরিভাষায় এটি আল্লাহর পথে সংগ্রাম বা চেষ্টা বোঝাতে ব্যবহৃত হয়। জিহাদ কেবল যুদ্ধের সাথে সম্পর্কিত নয়, এটি আত্মসংযম, ন্যায় প্রতিষ্ঠা, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো এবং আত্মশুদ্ধির সংগ্রামও বোঝাতে পারে। এখানে একটি গুরুত্বপূর্ণ জিহাদের ঘটনা বর্ণনা করা হল। বদর যুদ্ধ, ইসলামের প্রথম জিহাদ। ঘটনাস্থল বদর নামক স্থান, মক্কার দক্ষিণ পশ্চিমে। ঘটনার সাল দ্বিতীয় হিজরি, রমজান মাস। পটভূমি: নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবিগণ মদিনায় হিজরত করার পর মক্কার কুরাইশরা ইসলাম ও মুসলমানদের ধ্বংস করতে উদ্যত হয়। তারা মুসলমানদের ওপর আক্রমণ চালানোর প্রস্তুতি নিতে থাকে। এক পর্যায়ে মুসলমানদের ওপর সরাসরি আক্রমণের আশঙ্কায় নবী তিনশো জন সাহাবি নিয়ে মক্কার একটি বাণিজ্য কাফেলার পথ আটকাতে রওনা দেন। সংঘর্ষ: মুসলিম বাহিনী ছিল তিনশো জন আর মক্কার কুরাইশ বাহিনী ছিল প্রায় এক হাজার জনের মতো। সংখ্যায় কম হলেও ঈমান, ঐক্য ও সাহসে মুসলমানরা ছিল অটুট। আল্লাহর সাহায্যে মুসলমানরা বিজয় লাভ করে। এই যুদ্ধে অনেক প্রখ্যাত কুরাইশ নেতা নিহত হয়। ফলাফল: ইসলামের প্রথম সামরিক বিজয়, মুসলমানদের মনোবল বৃদ্ধি, মদিনায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার ভিত আরও শক্ত হয়। জিহাদ যে আত্মরক্ষার জন্যও হতে পারে তা প্রমাণিত হয়।